আমি প্রথমে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই আমাদের যে নিউইয়র্ক বিএনপির নেতৃবৃন্দ এই উদ্যোগ নিয়েছেন এবং এমন সময় বাংলাদেশে এসেছেন যখন স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারছেন এবং আজকে প্রেস ক্লাবে কথা বলতে পারছেন। এই সুযোগে আজকে তারা এই প্রেস ক্লাবে একটি আয়োজন করেছেন, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি অভিনন্দন জানাই যে এই নেতৃবৃন্দ আমাদের বিগত সতেরো বছর গণতন্ত্র আদায়ের জন্যে, উদ্ধারের জন্যে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ফিরিয়ে আনার জন্যে এবং দেশের অন্যায় অত্যাচার থেকে রক্ষা করার জন্যে, দেশকে রক্ষা করার জন্যে বাংলাদেশে যেভাবে আন্দোলন হয়েছিল, ঠিক তেমনিভাবে আমেরিকায়, ইউরোপে বিভিন্ন শহরে সমানভাবে আন্দোলন হয়েছিল এবং যে ভূমিকা তারা রেখেছেন, আমি তাদেরকে বিএনপির পক্ষ থেকে, এদেশের জনগণের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। কেননা এদেশের মানুষ অত্যন্ত উৎসাহিত হয়েছে তাদের আন্দোলনকে দেখে। যদিও তাদের আন্দোলন মনে হয়েছে যে তখন তৎক্ষণাৎ কোনো প্রতিক্রিয়া হয় নাই, কিন্তু এটার কিন্তু যোগফল হচ্ছে এই চব্বিশের জুলাই আগস্ট। ঠিক তেমনিভাবে যদিও অনেকে দাবি করতে চান যে জুলাই আগস্টেই এই স্বৈরাচারের সরকারের পতন হয়েছে, দেশে গণতন্ত্র ফিরে পেয়েছে এবং দেশ আজকে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে, কিন্তু আসলে কিন্তু এই আন্দোলন গত সতেরো বছর যাবৎ চলেছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। বেগম khaleda zia একটা মিথ্যা মামলায়, বানোয়াট মামলায় তিনি শাস্তিপ্রাপ্ত হলেন, তিনি ওয়ান ইলেভেনে গ্রেপ্তার হয়েছেন। তাকে বলা হয়েছিল যে তিনি দেশ থেকে চলে যাওয়ার জন্য, তিনি চান নাই, বলেছিলেন তিনি দেশে থাকবেন এবং দেশে মৃত্যুবরণ করবেন, এমনি তিনি তার কথা রেখেছেন। ওয়ান ইলেভেনের পরে আরেক নেত্রীকে বলা হয়েছিল আপনি দেশ থেকে চলে যান। তাদের ঘোষিত কর্মসূচি ছিল মাইনাস টু, কিন্তু সেই নেত্রী কিন্তু চলে গিয়েছিলেন। আবার সুবিধামতো দেশে এসে ক্ষমতা দখল করে গত পনেরো বছর গায়ের জোরে সরকারে ছিল এবং এর বিরুদ্ধে আমরা আন্দোলন করতে গিয়ে আমাদের নেত্রী একটি বানোয়াট মামলায় শাস্তিপ্রাপ্ত হয়ে জেলে ছিলেন এবং তিনি সেখানে চিকিৎসা, উপযুক্ত চিকিৎসা পান নাই বলে আজকে বিদেশে চিকিৎসা করতে যেতে হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে যেতে বাধ্য হয়েছে এই মামলার আসামি এবং মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত। আমাদের আমি থেকে শুরু করে আমাদের দলের এমন কোনো সিনিয়র নেতা নাই যারা আমরা গত পনেরো বছর জেলে যেতে হয়নি বা জেল খাটিনি। আমি এই পনেরো বছরের মধ্যে পাঁচ বছর বিভিন্ন সময়ে আমাকে কারাগারে যেতে হয়েছে। মিথ্যা মামলা, সতেরোটি মিথ্যা মামলার আসামি ছিলেন। শুধু আমরা না, এমনিভাবে সকল আমাদের সিনিয়র নেতারা থেকে শুরু করে আমরা তৃণমূল পর্যন্ত আমাদের নেতারা মামলার আসামি ছিল এবং প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ আসামি এই হাসিনার সরকার আমাদের নেতা কর্মীদেরকে করেছে। এই কথাগুলো বললাম এই জন্য। এছাড়া এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য এদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, এটা অস্বীকার করতে পারবে না। খুন করেছে আমাদের নেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম থেকে শুরু করে এরকম অনেক বড় নেতা, তৃণমূল নেতা, ছাত্র যুব দলের নেতা, তাদেরকে খুন করেছে। এই যে খুন খুন এবং khaleda zia শুরু করে তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং তৃণমূল পর্যন্ত মামলায় আমরা বিচারের ফলাফলই হচ্ছে এই চব্বিশে জুলাই আগস্ট চূড়ান্ত অবস্থায় এই ফলাফল এবং বৈষম্য বিরোধী ছাত্র এবং জনগণের অভ্যুত্থানে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, রিজাইন করতে বাধ্য হয়েছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটা তো দুই মাসেই হয় নাই, কোনোদিনও কোনো আন্দোলনে এক মাসে দুই মাসে একদিনে সফল হয় না। এই একটি ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে ওই আইয়ুবের বিরুদ্ধেও প্রায় নয় দশ বছর যাবৎ আন্দোলন হয়েছে, তারপরে একদিনই তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। কিন্তু ওই দিনই শুধু না, ফলাফল হচ্ছে নয় বছর আন্দোলন হচ্ছে। এই বাংলাদেশে স্বাধীনতার পরে, মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, সেই চেতনা স্বাধীনতার সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করা হয়েছে। গণতন্ত্র মুক্তিযুদ্ধের মূল চেতনা, গণতন্ত্রকে হত্যা করে বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছে। সেই একাত্তরের পরে যারা ক্ষমতায় ছিলেন এই আওয়ামী লীগ, তারা কিন্তু একইভাবে বিচার বহির্ভূত।